বিশ্বসেরা অলরাউন্ডার এই শব্দটার সঙ্গে দেশের মানুষ একটু বেশিই পরিচিত। যখন ওই আসনে থাকা ক্রিকেটার বাংলাদেশি, তখন আরও বেশিই আপন। তবে এখন ভিনদেশিদের দখলে বিশ্ব ক্রিকেটে অলরাউন্ডার কোনো এক ক্রিকেটারের মর্যাদাপূর্ণ আসন। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার থেকে এখন শুধুই ব্যাটার। তবে সেই ঐতিহ্যবাহী অবস্থান কিছুদিন আগেই দখল করে নিয়েছিলেন আফগান তারকা মোহাম্মদ নবী। তবে আবারও তার বদল, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফর্ম করে আজমতুল্লাহ ওমরজাই সেরা অলরাউন্ডার খেতাব পেয়েছে। সাকিবকে পিছনে ফেলে মোহাম্মদ নবী, আর সেই নবীকে অতিক্রম করে এখন নতুন বিশ্বসেরা অলরাউন্ডার হলেন ওমরজাই। ওয়ানডেতে নতুন সেরা অলরাউন্ডার পেয়েছে Cricket বিশ্ব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে 50 ওভারের ফরম্যাটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই। ডানহাতি এই অলরাউন্ডারের পারফরমেন্সের কাছে হার মেনে জায়গা ছেড়ে দিতে হয়েছে সতীর্থ মোহাম্মদ নবীকে। দুই ধাপ উন্নতি করে শীর্ষ অবস্থান দখল করেছেন ওমরজাই। শুধু কি অলরাউন্ডিং র্যাঙ্কিংয়ে, ব্যাটিং র্যাঙ্কিংয়েও অভাবনীয় উন্নতি হয়েছে ওমরজাইয়ের। টুর্নামেন্টে 3 ম্যাচে 126 রান করে 12 ধাপ অগ্রগতি হয়েছে তার। বর্তমানে তার অবস্থান 24তম স্থানে। কালের পরিক্রমায় সেরারা কিংবদন্তি হয়ে জ্বলে রয়। সে সময়ের নাম্বার 1 অলরাউন্ডার জ্যাক ক্যালিস, নিকট অতীতে সাকিব আল হাসান, সবশেষ মোহাম্মদ নাবিও জায়গা ছেড়ে দিয়েছেন। একদিন ওমর জায়ের নাম ছাড়িয়ে যাবে, অন্যজন বসবে সেরা অলরাউন্ডার হয়ে। Cricket পুরনোদের আগলে রাখে অন্তরালে, নতুনদের নতুনত্ব প্রমাণ করতে, যেখানে আপাতত আফগান তারকা ওমর জাই সেরাদের স্থানে।